রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রসিদ্ধ মিনার। তখনকার সময়ে এত জাঁকজমকভাবে আযান দেওয়া হতো না, আযান হতো আহ্বান করা। এমন ইসলামে মুসলমানদেরকে এই সেই প্রাচীন যে মিনার, সেই মিনারের উপর থেকেই কিন্তু আযান দেওয়া হতো এবং সেই আজানের ধ্বনিতে চারদিক থেকে মানুষরা এখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করতো। আমার পাশে যেই এই পুকুর পাড়, এই জায়গা থেকেই কিন্তু এই পাড়টা নির্ণয় করা হয়েছে। এখানে বাংলা 1355 সন 1 ফাল্গুন। এখন সেই সময়ের এই যে এতটা মজবুত করে তৈরি করা হয়েছে, বর্তমানে আমরা যদি হিসাব করি তাহলে এখন এইটার বয়স 76 বছর। কি সুন্দর করে খোদাই করে লেখা রয়েছে। এই ঐতিহ্যবাহী মিয়া সাহেবের যে বাড়ি এবং মসজিদ, মাদ্রাসা, মিনার এবং সাথে দেখতে পাচ্ছেন পুকুর পাড়, এগুলা কিন্তু উন্মুক্ত। এখানে মানুষরা এসে নামাজ আদায় করার জন্য এই পুকুর পাড়গুলো ব্যবহার করে এবং গোসল করে। আমরা আজকে আপনাদের দেখাবো যে এই মিনার দাঁড়িয়ে রয়েছে, সেই উচ্চ মিনারটি এখন আর ব্যবহার হয় না, কিন্তু যেই সুন্দরভাবে করা হয়েছে মার্বেল পাথর দিয়ে এবং পাথরের কারুকার্য, সেটা দেখলেই আপনি চমকিত হবেন।